হরে কৃষ্ণ। আজ গোপাল ভট্ট গোস্বামী তিরোভাব তিথি। ষড় গোস্বামীর মধ্যে অন্যতম গোস্বামী শ্রী গোপাল ভট্ট গোস্বামী। ওনার জন্ম দক্ষিণ ভারতে তামিলনাড়ুতে শ্রীরঙ্গ ক্ষেত্র, শ্রীরঙ্গনাথ ক্ষেত্রে শ্রীরঙ্গম ওনার জন্ম হয়। ওনার বাবার নাম বেঙ্কট, এক শুদ্ধ অতি পবিত্র ব্রাহ্মণ নিবাস করতেন এবং পূজা সেবা দিতে, রঙ্গনাথের পূজা সেবা আদির কার্যে রত ছিলেন। উনি যখন চৈতন্য মহাপ্রভু 1510-এ সন্ন্যাস গ্রহণ করে দক্ষিণ ভারতে ভ্রমণে গিয়েছিলেন, তখন যখন প্রভু চৈতন্য মহাপ্রভু কাবেরী স্নান করে শ্রীল রঙ্গনাথ দর্শন করে প্রেম বিভোর হয়ে মহাপ্রভু যখন নৃত্য করতেছিলেন, তখন বেঙ্কট ভট্ট নামের এক ব্রাহ্মণ এসে মহাপ্রভুকে নমস্কার করে আলিঙ্গন করে নিমন্ত্রণ করলেন, প্রভু আজ প্রভু আমার ঘরে আপনি ভিক্ষা গ্রহণ করবেন। তখন মহাপ্রভু এই কথায় রাজি হলেন। বেঙ্কট ভট্টের বাড়িতে গেলেন, মহাপ্রভু চরণ ধৌত করলেন। তার 10 বছরের একটি ছেলে ছিল, তার নাম ছিল গোপাল। গোপাল মহাপ্রভুকে দেখে খুব আকৃষ্ট হন। আকৃষ্ট হয়ে মহাপ্রভুর প্রতি আকৃষ্ট হয়ে সে খুবই মনোযোগ সহকারে মহাপ্রভুর সেবা করতে শুরু করে। মহাপ্রভুর একটি নিয়ম ছিল, মহাপ্রভু যখন ভোজন করতেন, ভোজন করে মহাপ্রভু বিশ্রাম করতেন। সেই বিশ্রামের সময় গোপাল মহাপ্রভুর চরণ সেবা করতেন, চরণ সেবা করতেন, মহাপ্রভুর চরণ শরীরে চরণ মালিশ করতেন।
করতেন। এইভাবে গোপাল 3 দিন বেঙ্কট ভট্ট বললেন, প্রভু চতুর্মাস্য এসে যায়, চতুর্মাস্যের সময় আপনি আর কোথায় যাবেন? চতুর্মাস্যে সাধুদের ঘোরাঘুরি, আগের যারা প্রাচীন সাধু ছিল ঘোরাঘুরি করতেন না। চতুর্মাস এক স্থানে বসে ভ্রমণ, 8 মাস ভ্রমণ করতেন, 4 মাস একই স্থানে থাকতেন। তাই বললেন, প্রভু আপনি এখানেই থেকে যান 4 মাস। তার নিবেদনে প্রভু সম্মত হলেন। প্রভু বেঙ্কট ভট্টের ঘরে থেকে গেলেন। এক এক দিন এক এক ব্রাহ্মণের ঘরে নিমন্ত্রণ। 4 মাস ব্যাপী সবাই সুযোগ পেল না মহাপ্রভুকে ভিক্ষা দিতে। তা 3 দিন গোপাল মহাপ্রভু এত আকৃষ্ট হলেন, নিজ প্রভুকে চিনতে পেলেন। এই পেয়ে মহাপ্রভুর সেবায় মনোযোগ সহকারে মহাপ্রভুর সেবা করতেন। কিন্তু ওর মনে একটা খেদ ছিল যে এত মহাপ্রভুর দেশের থেকে এত দূর দেশে আমার জন্মগ্রহণ হয়, মহাপ্রভু সেই সন্ন্যাসের পরবর্তী লীলা আমি দর্শন করতে পারিনি, আমি কত অভাগ্যবান। এই করতে ক্রন্দন করতে করতে যখন ঘুমিয়ে পড়েন তখন স্বপ্নে মহাপ্রভুর নবদ্বীপের লীলা সম্পূর্ণ দর্শন করতে পান। দর্শন করে অত্যন্ত আনন্দিত হন। আবার যখন ঘুম ভেঙে যায়, স্বপ্ন ভেঙে যায়, আবার অঝর নয়নে কান্না করেন। এইভাবে 4 মাস অবধি মহাপ্রভু সেখানেই থাকেন। 4 মাসে মহাপ্রভুর সেবা করে গোপাল অত্যন্ত সন্তুষ্ট হন। তবে মহাপ্রভু বিদায়ের সময় বলে যান, তুমি ভক্তি প্রবোধানন্দ সরস্বতীকে বলেন যে তুমি একে ভালো করে দেখাশোনা পড়াশোনা করবে, আর বললে তুমি বিবাহ করো না। এই বলে মহাপ্রভু তাকে বললেন। তবে মহাপ্রভুর আজ্ঞায় ছিলেন, ভালো মতো বৈষ্ণব শাস্ত্র আদি অধ্যয়ন করলেন। শ্রী রামার শ্রী সম্প্রদায়ের বৈষ্ণব ছিলেন ওনার বাবা। তবে বাবা মা যতদিন ছিলেন তার সেবা করলেন, বিবাহ করেননি। মা বাবা অন্তর্ধান হলে মহাপ্রভুর চরণ কমলে এসে বৃন্দাবন ধামে এসে পৌঁছালেন। রূপ গোস্বামী জগন্নাথপুরীতে পত্র প্রেরণ করলেন। পত্র পেয়ে মহাপ্রভু অতি সন্তুষ্ট হলেন। আশীর্বাদ স্বরূপ মহাপ্রভু নিজের আসন এবং ডোর আর কৌপিন উপহার স্বরূপ দিলেন যে আমি সন্ন্যাসী, কি বস্তু আর উপহার দেব। এই বলে মহাপ্রভু তাকে এই উপহার প্রদান করলেন। তবে সেই পত্র পেয়ে মহাপ্রভু খুব আনন্দিত হয়েছিলেন আর এই উপহার স্বরূপ পাঠিয়ে দিলেন। উপহার পেয়ে গোপাল অত্যন্ত খুশি হলেন, মাথায় করে আসন নিলেন। জপ স্মরণের সময় সেই ডোর কপিন গলায় জড়িয়ে নিয়ে নাম স্মরণ করতেন, আসনে বসতেন না। গোস্বামীগণ বললেন আসনে বসুন। তবে এইভাবে গোপাল ভট্ট গোস্বামী কিছুদিন পরে নেপালে চলে যান। সেখানে উত্তর ভারতে দেববন্দ গ্রামে এক রাত ছিলেন। সেই ব্রাহ্মণের এক পুত্র সন্তান ছিল না। আশীর্বাদ দিলেন, বললেন পুত্র সন্তান হলে আপনাকে উপহার স্বরূপ দেব, প্রথম পুত্র। এইভাবে নেপালে গেলেন। নেপালের থেকে আবার গণ্ডকী গেলেন। গণ্ডকীর থেকে 12টি শালগ্রাম নিয়ে শালগ্রামের সেবা করলেন। শুদ্ধ ব্রাহ্মণ শুদ্ধভাবে সেবা করতে থাকেন এবং উনি গোবিন্দদেবেরও সেবা, শৃঙ্গার আদি এসবও করতেন। বৃন্দাবনে রূপ গোস্বামীর যে শ্রী বিগ্রহ তারও গিয়ে সেবা করতেন। কিন্তু বিগ্রহ সেবা করার মনে খুব ইচ্ছা হয়, বিগ্রহ সেবা করার মনে ইচ্ছা হয়, দুঃখ প্রকট করেন, সব গোস্বামীদের বিগ্রহ আছে, আমার কোনো বিগ্রহ নাই, এই কাতর হয়ে কান্না করেন। আবার কেউ কোনো ধনী ব্যক্তি এসে একদিন অলঙ্কার আভূষণ দিয়ে যান, তখন তা পেয়ে মনে খেদ হয়, আমার তো বিগ্রহ নেই, কাকে পড়াবো, কি করে পড়াবো। বিগ্রহ সেবার অতি উৎকণ্ঠায় বললেন যে তুমি তো প্রহ্লাদ মহাপ্রভু নরসিংহ চতুর্দশীর দিন বললেন, তুমি তো হে প্রভু, তুমি প্রকট হয়েছ প্রহ্লাদ মহারাজের জন্য খাম্পার থেকে, তুমি কি এই শালগ্রাম থেকে আমার জন্য প্রকট হতে পারবে না? এই বলে তার কাতর প্রার্থনায় ভক্তবৎসল্য ভগবান কি করলেন, শালগ্রাম থেকে উনি প্রকট হলেন। প্রকট হয়ে সকালবেলা গোপাল ভট্ট গোস্বামী যখন যমুনায় স্নান করে এসে একটা ঝুড়ি দিয়ে ঢাকা ছিল, সেই ঝুড়িটি উঠালেন। 12টি শালগ্রামের মধ্যে একটি শালগ্রাম সুন্দর ত্রিভঙ্গ রূপে দাঁড়িয়ে আছেন। গোস্বামী লোকদের খবর দেয়া হলো, তারা এসে তার নামকরণ করলেন রাধা রমন লাল। তাই সেই থেকে ওনার বিগ্রহ হলেন রাধারমন লাল। দক্ষিণ ভারতীয় ব্রাহ্মণ অতি পবিত্র শুদ্ধতার সঙ্গে রাধারমন লালের সেবা করতে শুরু করেন। সুন্দরভাবে ব্রজে এক আনন্দ উল্লাস করেন যে গোপাল ভট্টের বিখ্যাত হয়ে যান যে তার আহ্বানে স্বয়ং ভগবান শালগ্রাম থেকে বিগ্রহরূপে প্রকট হলেন।
এই বলে বৈশাখ পূর্ণিমার দিন রাধারমণের আবির্ভাব তিথি মানানো হয়। এখনও 12 মণ 12 কুইন্টাল দুধ দিয়ে এখনও ঠাকুরকে স্নান করানো হয়। সেই বৈশাখ পূর্ণিমার দিনে বিশাল উৎসব। একদিন স্নান করতে গেলেন যমুনায়, স্নান করে এসে দেখেন কুটিরের সামনে একটা ছেলে বসে আছে। বললে, তুই কে রে? বলছেন, আমার নাম গোপীনাথ। গোপীনাথ কোথার থেকে গেলি? বলছেন, আমি দেববন্দর থেকে এসেছি। আমার বাবা আমার বাড়িতে আপনি ছিলেন, আমার বাবা আপনাকে আপনার কাছে পাঠিয়েছে। হ্যাঁ, তাই আমার বলেছিল আমার বাবা যে আমার সন্তান হলে প্রথম সন্তান তোমার সেবায় দেবো, সেই জন্য আমি আপনার সেবার জন্য আমাকে পাঠিয়েছে, আমি এসেছি। এই বলে সেই গোপীনাথ পূজারী বলে প্রসিদ্ধ হন। গোপাল ভট্ট গোস্বামী অতি পবিত্রতার সঙ্গে সেবা করতেন রাধারমণ লালের। রাধারমণের কাছে রাধারানী নেই, তবে যখন অতি বিরহে মহাপ্রভুর দর্শন করার ইচ্ছা হয়, রাধারমণই মহাপ্রভুর রূপে দর্শন পেতেন। এইভাবে গোপাল ভট্ট গোস্বামী অনেক গ্রন্থ আদি, সৎক্রিয়াসার দীপিকা, অর্চন দীপিকা, অনেক গ্রন্থ আদি প্রণয়ন করেন। সেই গ্রন্থাদি প্রণয়ন করে আজকের যে তিথি, এই তিথিতে গোপাল ভট্ট গোস্বামী এই মর্ত্যলীলা সমাপ্ত করে ভগবত ধামে ফিরে যান। আর সেই সেবার পবিত্রতা, সমস্ত গোস্বামী বিগ্রহ বৃন্দাবন ছেড়ে জয়পুরে চলে যান, কিন্তু রাধা রমণ লাল এখনও সেই মন্দিরেই বিরাজমান আছে। আর বিশেষ প্রকার ক্ষীর প্রসাদ ভোগ লাগে। আপনারা যখন যাবেন সেই ক্ষীর প্রসাদ গ্রহণ করবেন। এইভাবে রাধারমণ আজ অবধি সেই রাধারমণ মন্দিরে সুন্দর পবিত্রতা শুদ্ধতার সঙ্গে রাধারমণের সেবা হচ্ছে। জয় রাধারমণ লাল কি। আর যে সেই দামোদর গোপীনাথ পূজারীর ভাই দামোদর পণ্ডিত, সেও কিছুদিন পরে চলে এসেন, এসে সেও পূজারী কার্য করেন, সে গৃহস্থ হন। বর্তমান যারা গোস্বামী তারা সেই দামোদর পণ্ডিতের বংশ, সেখানে রাধারমণের সেবা করছেন। সুন্দর পবিত্র সুন্দর দর্শন, সেই আপনারা যখন যাবেন বৃন্দাবন দর্শন করবেন। জয় রাধারমণ লাল কি জয়, গোপাল ভট্ট গোস্বামী কি। এই শ্রাবণ মাসের পবিত্র তিথিতে গোপাল ভট্ট গোস্বামী ভগবত ধামে প্রবেশ করেন। জয় গোপাল ভট্ট গোস্বামী কি।